আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আবারও আপনাদেরকে নতুন আরও একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওর টপিক হচ্ছে যে কিভাবে একটা বর্ডার দিয়ে আপনারা বক্স গলা বানাতে পারবেন। হ্যাঁ, গলা দুই তিন ধরনের হয়। একটা হচ্ছে মালহার টাইপের গলা, একটা হচ্ছে ভি গলা হয়, একটা হচ্ছে ইউ গলা হয়, আর একটা হচ্ছে বক্স টাইপের গলা হয়, পাঞ্জাবি গলা হয়। তো আপনারা যারা ডিজিটাল প্রিন্টের কাজ করেন আপনারা অনেকেই জানেন। আবার আজকের ভিডিওটি মূলত তাদের জন্য যারা নতুন কাজ শিখতেছেন, আপনারা জানেন না যে কিভাবে একটা গলা বানানো হয় বা neck যেটাকে বলে, গলা কিভাবে বানানো হয় বর্ডার দিয়ে, সেম ডিজাইনের বর্ডার রেখে কিভাবে গলা বানানো যায় সেটাই আমি আপনাদেরকে শিখাবো। তো সর্বপ্রথম আমরা কি করলাম, একটা পেজ নিলাম। পেজের সাইজ কত আপনারা সবাই জানেন যে 40 ইঞ্চি বাই 48 ইঞ্চি, 40 ইঞ্চি বাই 48 ইঞ্চি সাইজের একটা পেজ নিলাম। ধরেন আপনি একটা ব্যাকগ্রাউন্ড বানালেন, নিচে বর্ডারও বসালেন। ব্যাকগ্রাউন্ড কীভাবে বানানো হয় আমার এই যে ইউটিউব চ্যানেলে কিন্তু এরকম ভিডিও আছে, আপনারা চাইলে আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে আসতে পারেন। এটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেল।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রিফাত।
এখানে কিন্তু আপনারা যদি প্লে লিস্টে যান, প্লে লিস্টে গেলে দেখতে পারবেন যে textile design tips and tricks Bangla, তারপর সফলতার গল্প আমার ছাত্রদের। তো এইখানে টেক্সটাইল ডিজাইনের যেই প্লে লিস্ট আছে ওইখানে গেলে আপনারা দেখতে পারবেন যে কিভাবে একটা থ্রি পিস ডিজাইনের ব্যাকগ্রাউন্ড বানানো হয়, ব্যাকগ্রাউন্ড বানানোর পরে বর্ডার কিভাবে বসানো হয়। তো আমরা এখন আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা একটা বর্ডার দিয়ে গলা বানাতে পারবেন। তো এইখান থেকে যে কোনো একটা বর্ডার নিয়ে আমি আজকে আপনাদের দেখাবো। আমার একটা এক্সটেনশন আছে, এই এক্সটেনশন দিয়ে আমরা কিন্তু পিএনজি অথবা এইচডি ফাইলও কিন্তু ডাউনলোড করতে পারি। ধরেন এইখান থেকে আমরা এই যে এই পিএনজি ফাইলটাকে এটাতে ক্লিক করব, একদম ফুল এইচডি কিন্তু আপনাকে পিএনজি ফাইল দিয়ে দিবে। আপনারা অনেকেই নতুন আছেন, জানেন না যে পিএনজি ডাউনলোড করা যায় পিন্টারেস্ট থেকে। আচ্ছা, ধরেন আমি এটা দিয়ে এই টাইপের একটা বর্ডার বানালাম। বর্ডার বানানোর জন্য ধরেন এটা মিডল করে দিলাম, ডিলেট, সেম এই পাশেও এটাকে কাটিং করব যেন আমার জোড়াটা খুব সহজে মিলে। হ্যাঁ ঠিক আছে, জোড়াটা যেন খুব সহজে মিলে। তো আমি একটা ব্যাকগ্রাউন্ড কালার নিয়ে নিলাম এইখান থেকে, অ্যাপেক্স থেকে সলিড কালার এমনিতে আর কি নিয়ে নিলাম। তারপর এটা এক পাশে রেখে দেব। দেন এটাকে জোড়া মেলানোর জন্য control T right button flip vertical, আবার এটা কন্ট্রোল ই দিয়ে মার্জ করে দিলাম। দেন এটা কিন্তু অটোমেটিক এখন মিলে যাবে, ঠিক আছে। তো ধরেন আমরা এটা দিয়ে একটা বর্ডারের কাজ করেছি থ্রি পিসের, তো এটাকে আপনারা কিভাবে আপনারা গলা বা neck বানাবেন, হ্যাঁ। তো আমরা এই বর্ডারটাকে একটা কপি করব। কপি করে অনেক ডিজাইনার আছে যে অনেক রুলস, অনেক নিয়মকানুন বা অনেক কিছু, অনেক কন্ট্রোল আর দিয়ে রুলার টেনে কিন্তু অনেক কিছু করে তারা গলা বানায়। আসলে এত কষ্ট করার কোনো প্রয়োজন নেই। এটাকে শুধু আমরা এরকম লম্বা করব। লম্বা করার পর আপনারা বর্ডারের সাইজটা কেমন দিবেন, ছোট দিলে ছোট করে নেবেন, সি ইন্টার ইন্টার দিলে কি হবে, মানে সি ইন্টার ইন্টার বাহিরের পার্টটা ডিলিট হয়ে যাবে, হ্যাঁ। পরবর্তীতে আপনারা জুম করবেন, অল্টার আর হচ্ছে মাউসের এই কি বলে কারসরটা যে চাকা, এটাকে ঘোরালে কিন্তু জুম হবে। তারপর পেন টুল নেবেন, এই যে পেন টুল বা পিএ ক্লিক করলে হবে। দেন এইখান থেকে যে কর্নার আছে জুম করে এই যে কর্নারটাতে ক্লিক করে আপনারা শিফট চেপে উপরে চাপলে অটোমেটিক সে কিন্তু কর্নার নিয়ে নিবে, হ্যাঁ। তারপর এটাকে মেক সিলেকশন ডিলেট। এখন ডিলেট যে করলাম এটাকে আবার কন্ট্রোল টি দিয়ে ঘুরাবো, right button flip horizontal, automatic কিন্তু গলা মিলে যাবে। দেখেন অটোমেটিক কিন্তু গলা মিলে যাবে, এই যে দেখছেন অটোমেটিক কিন্তু গলা মিলে গেছে। এখন এটাকে আবার মার্জ করেন কন্ট্রোল ই দিয়ে। দেন আপনারা এই যে খেয়াল রাখবেন গলা বানানোর সময় এই যে এরকম যেন বাহিরে না থাকে, হ্যাঁ, এই যে ভিতরে যেন বাহিরে যেন না থাকে, বাহিরে থাকলে কিন্তু সমস্যা করবে আপনাদের। এটাকে এতটুকু ধরেন আপনি ডিলিট করে দিলেন, ডিলিট করে দেওয়ার পর এটাকে অল্টারে ক্লিক করবেন, কপি করবেন, আবার ঘুরিয়ে দিবেন কন্ট্রোল টি দিয়ে, যে ফ্লিপ হরিজন্টাল। এই যে দেখেন গলা কিন্তু একটা হয়ে গেছে, ঠিক আছে। এখন আপনি যদি এই বর্ডারটাকে কোনো স্কোয়ার বর্ডার নিতেন, আমি আপনাদের দেখাই। ধরেন এইখান থেকে আপনারা যদি কোনো স্কোয়ার, ধরেন এই বর্ডারটা যদি আমরা নিতাম তাহলে একদম শিওরলি কিন্তু বক্স গলা হয়ে যেত। আর এটা কিন্তু ঘোলা ঘোলা দেখাচ্ছে। আমার কাছে একটা আপ স্কেল সফটওয়্যার আছে, এটা দিয়ে কিন্তু আমরা চাইলেই এটাকে এইচডি করে দিতে পারি। কিভাবে আপনাদেরকে দেখাচ্ছি। ধরেন এটাকে আমি নিলাম আপ স্কেল, আপ স্কেলে ক্লিক করলাম। আপ স্কেলে ক্লিক করার পর আপনারা এটা গুগলেও পাবেন, যদি না পান আমার ভিডিও নিচে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে ইনশাল্লাহ এই সফটওয়্যারটা দিয়ে দেব। আর এটা কিভাবে কাজ করে পুরো ডিটেলসে ইনশাল্লাহ আপনাদেরকে ভিডিও দিব। আপনাদের কিন্তু কমেন্ট চাই, কমেন্ট করলে কি হয় ভিডিও করতে একটু ভালো লাগে, আগ্রহ পাই, এতটুকুই। আর আপনারা অনেক কিছু শিখতে পারবেন।
তো আপনাদের এই দেখা গেছে যে পিসির কনফিগারেশন অনুযায়ী কিন্তু আপনাদের এই আপ স্কেলের যে কাজ ওটা কিন্তু খুব ফাস্ট হবে, আবার স্লো হবে। আমার পিসি আলহামদুলিল্লাহ ভালো, 128 জিবি র্যাম আছে আমার পিসিতে, কিন্তু আপনার দেখা গেছে এটা যে করতেছে অনেক একটু সময় লাগতেছে, ফুল এইচডি করে দিবে। কিন্তু আপনাদের যদি পিসির কনফিগারেশন লো হয় একটু সময় নিয়ে করবেন ধৈর্য সহকারে, কারণ একটা লো রেজুলেশনের মোটিভকে আপনি যখন এইচডি করবেন তখন একটু সময় দিতেই হবে। কিছু কিছু মোটিভ দেখা গেছে খুব দ্রুতই হয়ে যায়। হ্যাঁ, তো আমরা যেটা বলছি আপ স্কেল কোথায় আমাদের, যে আপ স্কেল হচ্ছে 53%, 4% হয়েছে। আর কিছু কথা বলি এর ফাঁকে, আপনারা হয়তোবা আমাকে অনেকে চিনেন, আমি একজন টেক্সটাইল graphic designer. আলহামদুলিল্লাহ বহুদিন যাবৎ চাকরি করতেছি এই সেক্টরে, পাশাপাশি নিজেরও ব্যবসা আছে। এখন আমার আলহামদুলিল্লাহ যে প্রায় 50 জনের মতো স্টুডেন্ট আছে, 40 থেকে 42 জন বর্তমানে ফ্যাক্টরিতে, বিভিন্ন ফ্যাক্টরিতে চাকরি করতেছে খুব ভালো বেতনে। এখন কথা হচ্ছে আপনারা এইগুলা ভিডিও দেখে অনেকে ফোন দেন যে ভাই আমি তো কাজ শিখতে চাই, আমি একটা চাকরি করি, চাকরির পাশাপাশি কি শেখা সম্ভব? আসলে ভাই বলবো কি, আপনি যদি টেক্সটাইল ডিজাইন যে কাজটা এটা যদি শিখতে চান আপনাকে ফুল টাইম সময় দিতে হবে। এই জিনিসটা আপনাদেরকে আমি বোঝাইয়া মানে শেষ করতে পারি না। সবাই বলে যে ভাই একটু দেখেন চেষ্টা করে, ভাই আমি তো দেখলে হবে না, আমি আপনাদেরকে ঠিকই মনে করেন টাকার বিনিময়ে ক্লাস করাইলাম বা আপনাদেরকে দেখাই দিলাম, কিন্তু পরবর্তীতে আপনারা যদি ওটা না পারেন তো সেটার দায়ভার কিন্তু মানে আমার খারাপ লাগবে। আচ্ছা দেখেন, দেখেন কি পরিমাণে এইচডি করে দিছে, একদম ফুল এইচডি, একদম ভেক্টর টাইপের করে দিছে। তা এটা পাবো কোথায়? আমরা যেখানে ডাউনলোড করেছি, যেখানে সেভ হয়েছে পাশেরটাই যে আপ স্কেল নামেই কিন্তু এটা এখানে হয়ে যায়। হ্যাঁ, এই যে দেখেন কি বড় সাইজের, আপনি মেশিনে যত বড়ই প্রিন্ট দেন না কেন এটা আর কোনো সমস্যা নেই, এটা আপ স্কেল করে আপনাকে এইচডি করে দিছে। এই যে ছোট ছোট বিষয়গুলো আপনাদের জানাচ্ছি, নিশ্চয়ই তো ভাই আপনাদের কিছু উপকার হচ্ছে, তাই না? আমি শুধু চাই আপনাদের একটু অনুপ্রেরণা, মানে আপনাদের একটু কমেন্ট, আপনাদের একটু শেয়ার, আপনাদের লাইক, আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজে দেখলে বিভিন্ন কমেন্ট করবেন, এতটুকুই চাই। তো যাই হোক, ধরেন আপনি এই ব্যাকগ্রাউন্ড সহ দিতে পারেন, আবার ব্যাকগ্রাউন্ড চাইলে ম্যাজিক টুল দিয়ে এরকম করে ডিলিট করেও দিতে পারেন। হ্যাঁ, তো ধরেন আমি নিচে এটাকে ডিলিট করে দিই, সরি, নিচের এই বর্ডারটাকে ডিলিট করে দেই, দেন এটাকে আমরা নিচে বসালাম। হ্যাঁ, এটাকে নিচে বসালাম, কন্ট্রোল ই দিয়ে দিলাম মার্জ করে, আবার বসিয়ে কন্ট্রোল ই দিয়ে দিলাম মার্জ করে।
কন্ট্রোল ই দিয়ে দিব, একটু বড় করে নিই, এই তো কন্ট্রোল ই কন্ট্রোল ই, জোড়া ধরেন মিলে গেছে। এখন কথা হচ্ছে এটা দিয়ে আপনি গলা বানাবেন, তো সেম এটাকে ঘুরিয়ে দেন, ঘুরিয়ে দিয়ে আপনি চাইলে যে এই পার্টটা বাহিরে রাখবেন তাহলে control T right button horizontal করে দেন, দেন সি ইন্টার ইন্টার দিলে কি হবে, উপরের পার্টটা, এই যে উপরে যে পার্টটা ছিল সেটা ডিলেট হয়ে যাবে, হ্যাঁ মানে শর্টকাটে। পরবর্তীতে এই যে কর্নারে আনলাম, আনার পর শিফট চেপে এইরকমভাবে ঘুরিয়ে দিবেন, কাট করে দিবেন। কাট করার পর আপনারা এটাকে কপি করবেন অল্টার শিফট চেপে, দেন এটাকে এরকম শিফট চেপে ঘুরাবেন, রাইট বাটন ফ্লিপ হরিজন্টাল। এখানে কিন্তু কথা আছে ভাই, আপনাদের অনেকের কিন্তু সমস্যা হতে পারে। কি সমস্যা? ধরেন শিফট অল্টার চেপে বরাবর কপি করব, দেন কন্ট্রোল টি চেপে শিফট চেপে এই যে মাউসের কর্নার যেটা আছে, যে এখন দিলে হবে না, হ্যাঁ যে কর্নারে আনলে কর্নারের যে চিহ্ন, শিফট চেপা ধরো অবস্থায় আপনি কিন্তু এখানে দিবেন right button flip horizontal, sorry ঘুরালাম, ফ্লিপ ভার্টিক্যাল, হ্যাঁ ফ্লিপ ভার্টিক্যাল দেওয়ার পরে দেখেন যে এই কর্নার অটোমেটিক মিলে যাবে। আপনারা অনেকেই দেখছি অনেক ডিজাইনার ভাইরা আছেন যে অনেক কিছু রুলার টানেন, তারপরও মানে অনেক ঝামেলার পর এটা মিলান। আসলে এত কিছু ঝামেলা করার দরকার নেই। আরেকটা বিষয় যেটা, সেটা হচ্ছে আপনি এতটুকু মনে করেন দিলেন, ডিলিট করলেন, পরবর্তীতে কপি করতে গেলে আপনার এই যে এই পাশে থেকে যাবে, সেই কারণে সি ইন্টার ইন্টার দিলে বাহিরেরটা কিন্তু ডিলেট হয়ে যাবে ভাই। এখন রাইট বাটন রাইট বাটন copy করবেন, এই তো হয়ে গেছে, দেখেন হয়ে গেছে কিন্তু বক্স গলা। হ্যাঁ, আপনি চাইলে এটাকে কন্ট্রোল টি দিয়ে একটু ছোট করেও দিতে পারেন, অথবা চাইলে আর একটু বড় করেন। আরেকটা জিনিস আপনাদেরকে বলে রাখি, ধরেন আপনি একটা মোটিফ, ধরেন আপনি এই মোটিফটাকে কন্ট্রোল টি দিয়ে ছোট করলেন, ছোট করার পর আপনার মনে হচ্ছে যে এটাকে আবার বড় করবেন, তখন যদি আবার কন্ট্রোল টি দিয়ে বড় করেন জিনিসটা কিন্তু ঘোলাটে, দেখছেন এই যে এটা দেখেন আর ওইটা দেখেন, তখন কিন্তু ঘোলাটে হয়ে যায়। এই জিনিসগুলা মাথায় রাখবেন। এই ঘোলাটে যদি হয়ে যায় প্রিন্টের মধ্যে কিন্তু এরকম ঘোলাটেই থাকবে, শাইনিং থাকবে না, ঘোলাটে দেখা যাবে, তখন আপনার বদনাম ডিজাইনারের। এই ছোট ছোট বিষয়গুলো মাথায় রেখে সবসময় কাজ করবেন ইনশাল্লাহ। আশা করি আপনারা আজকের এই ভিডিও দেখে গলা বানানো শিখে গেছেন। পরবর্তীতে আরও একটা ভিডিও দিব আপনারা কিভাবে ভি গলা বানাইতে পারেন, হ্যাঁ ভি গলা, তাছাড়া ইউ গলা আপনারা কিভাবে বানাতে পারেন। তবে এই ভিডিওতে যদি মিনিমাম 100 কমেন্ট আসে পরে কিন্তু আমি এই ভিডিওটা ইনশাল্লাহ বানাবো। তো আশা করি অনেক কিছু বুঝতে পারছেন। আমার এই ভিডিওগুলো দেখে অবশ্যই অবশ্যই আপনারা উপকৃত হচ্ছেন। যদি উপকৃত হন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করবেন আর ফেসবুক পেজটাকে ফলো করবেন। আজকের মতো বিদায় নেব, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।